এখন তার বক্তব্য যে এই টাকাটা হস্তগত করার জন্য তাকেও যে কোনো সময় তার ওয়াইফ মেরে ফেলতে পারে, এরকম একটা বিষয়, মেরে ফেলতে পারে। মেরে ফেললে তখন তো নমিনি বা তার উত্তরাধিকার তো তার মেয়ে, তার ওয়াইফই। তো এই একটা ধারণা থেকে সে চিন্তা করছে আমাকে মারার আগে আমি আগে মেরে ফেলি বা এরকম একটা বিষয়। তো এই দুয়ে দুয়ে চার যখন মিলে গেছে, একটা হচ্ছে যে তাদের দাম্পত্য যে কলহ ছিল বা আস্থার অভাব ছিল, অন্য একজনের সাথে রিলেশন আছে এরকম একটা চিন্তা, আর একটা হচ্ছে টাকা পয়সা। এই দুইটা যখন এক জায়গায় হয়ে গেছে, মাথায় তখন রক্ত গরম হয়ে গেছে। তখন রাত্র 12টার পরে যখন ওই ওনার ওয়াইফ যখন ওই যে আমাদের ডিসিস্ট যখন ঘুমায়া পড়ে, এই ঘুমন্ত অবস্থায় সে কিন্তু ওই তার আগের থেকে রেডি করা ছিল দাটা নিয়ে আসা, উপর্যুপরি কিন্তু সে কোপায়। কোপায় তখন যখন কোপায় কোপানোর পরে যখন সে মারা যায় বা মারা মনে করতেছে মারা নাও যাইতে পারে, তখন কিন্তু মুখটাও বেঁধে ফেলে, গামছাতে মুখ বেঁধে ফেলে, ওই তার যে বেডশিট ছিল এটাও পেঁচায় ফেলে। এরপরে লাশটা কোথায় রাখবে, মানে এটা গুম করবে না কোথায় নিয়ে যা রাখবে, এটা তখন আসলে সে খুঁজে বুঝে উঠতে পারতেছিল না। যখন ভোর হয়ে যাচ্ছিল, সকাল হয়ে গেলে তো এখন কোথায় নিয়ে যাবে, এখন ওনার ওজনও তো বেশ, তখন তার মাথায় হঠাৎ করে ভূত চাপে যে ঠিক আছে এটা আমরা তার যে বড় ডিপ ফ্রিজ আছে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকে ফেলি। তখন ডিপ ফ্রিজের ভিতরে ঢুকে ওর উপরে অন্যান্য যে মাছ বা মাংস বা অন্যান্য খাবার ছিল এগুলো দিয়ে সে রেখে দেয়। সকালে ওই প্ল্যানটা করে মেয়েদেরকে বোঝায় যে তার মা আসলে অন্য একজনের সাথে চলে যায়। এই হচ্ছে মোটা দাগে বিষয়। এইভাবে সে এই কাজটা করেছে। আমরা চেষ্টা তাকে আমরা কোর্টে পাঠিয়ে দিচ্ছি। যদি স্বীকারোক্তিমূলক জবানবন্দি, যেটা সিআরপিসির 164 বলে, ওটার জন্য আমরা পাঠাবো। ওইখানে যদি সে স্বীকারোক্তি দেয় আমাদের কাছে যেটা বলেছে, তাহলে তো এটা মোটামুটি একটা ভালো অবস্থানে যাবে আমাদের তদন্তের দিক দিয়ে।